আমার বন্ধুদের আর তারা মায়ের অগণিত ভক্তদের জানাই মহালয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতো গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। হ্যাঁ বন্ধুরা, রাত পোহালে আগামীকাল মহালয়া, আর মহালয়ার সমস্ত তারা মায়ের কাছে যে পুজো অর্চনা হয় তার সম্পূর্ণ ভিডিও নিয়ে আগামীকাল আপনাদের সামনে আসব। মা আসছেন, মাকে স্বাগত জানাতে তৈরি অগণিত ভক্ত। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও শুরু হয়ে গেছে তার তোড়জোড়। দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার মধ্য দিয়ে। সনাতন ধর্মে এইটাই বিশ্বাস করা হয় যে মহালয়ার দিনই দেবী দুর্গা পৃথিবীতে অবতরণ করেন। বিশেষ করে বাঙালি হিন্দুরা গভীর ভক্তি ও উৎসাহ নিয়ে দেবীকে স্বাগত জানানোর প্রস্তুতি নেয়। এই মহালয়া অমাবস্যার দিন তারাপীঠ মন্দিরে তারা মায়ের কাছে বিশেষ পুজোর আয়োজন হয়ে থাকে। এদিন মন্দির প্রাঙ্গণে দুর্গা সপ্তশতী চণ্ডী বা চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। কথিত আছে দেবী দুর্গার এক ভয়াল রূপ দেবী তারা। তাই অশুভ শক্তিকে বিনাশের উদ্দেশ্যে ভক্তগণ দেবী তারা মায়ের কাছে পুজো অর্চনা এবং ভোগ নিবেদন করে থাকেন এই দিন। আর তারাপীঠে তারা মাকে মহা অষ্টমীর দিন মা দুর্গা রূপে তারা মাকে পুজো করা হয়ে থাকে। ওই দিন মন্দির প্রাঙ্গণে বড় যজ্ঞের আয়োজন করে থাকেন তারা মায়ের সেবায়িতগণ। কারণ আপন আপন ভক্তের এবং আপন আপন যজমানদের সুখ শান্তির উদ্দেশ্যে। মহালয়ার ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব প্রাচীন মহাকাব্য মার্কণ্ডেয় পুরাণ থেকে উদ্ভব, যেখানে দেবীর মাহাত্ম্য কাহিনী বর্ণিত রয়েছে। এই ধর্মীয় গ্রন্থে দেবী তারারূপী দুর্গা ও দানব রাজা মহিষাসুরের কাহিনী অর্থাৎ লড়াইয়ের কাহিনী উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামীকাল তারা মায়ের মহালয়া অমাবস্যার পুজোর কাহিনী এবং সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয়।